দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
পবিত্র রমজান মাস উপলক্ষে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী সেবা অব্যাহত রাখতে বিশেষ নির্দেশনা দিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। ইফতার ও সাহরির সময় যেন সব ধরনের সেবা সচল থাকে সে লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। শনিবার রাতে বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম জানান, রমজান মাসে যাত্রীদের নির্বিঘ্ন সেবা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সব বিভাগের সমন্বয়ে বিশেষ নির্দেশনা জারি করা হয়েছে। এসব নির্দেশনার মধ্যে অন্যতম হল ইফতার ও সাহরির সময় বিমানবন্দরের সব ধরনের সেবা সচল রাখা এবং যাত্রীদের যাতায়াতে কোনো অসুবিধা না হতে দেওয়া। এজন্য বিমানবন্দরের সব গেট খোলা রাখার পাশাপাশি নিরাপত্তা কর্মীদের উপস্থিতিও নিশ্চিত করা হয়েছে।
মালয়েশিয়াতে 10 রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত 25টি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন 15 এপ্রিলের আগেই।
এছাড়া বিমানবন্দরে পরিচ্ছন্নতা রক্ষার উপর বিশেষ গুরুত্বারোপ করা হয়েছে। বিশেষ করে ইফতার ও সাহরির সময় যাত্রীদের জন্য পরিচ্ছন্ন ও স্বাচ্ছন্দ্যময় পরিবেশ বজায় রাখতে প্রয়োজনীয় কর্মসূচি গ্রহণ করা হয়েছে। বিমানবন্দরের নির্বাহী পরিচালক আরও জানান, জরুরি পরিষেবাগুলো নির্বিঘ্ন রাখতে সংশ্লিষ্ট কর্মীদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। কর্মরত স্টাফদের ইফতারের জন্য ডিউটি ডেস্ক ও কাউন্টারের জন্য বিশেষ ব্যবস্থা রাখা হবে, যাতে তারা সেবা দিতে কোনো অসুবিধার সম্মুখীন না হন। তিনি আরও বলেন, আমাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে রমজান মাসে যাত্রীদের সর্বোচ্চ মানের সেবা দিতে চাই, তাই সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।